বর্তমান সময়ে সারা দেশব্যাপী যে আতঙ্ক চলছে তার নাম রাসেল ভাইপার। ছোট থেকে বড় এমন কোনো লোক নেই যার মুখে রাসেল ভাইপার নাম অজানা। আজকে সকালেই সাপটিকে আমরা পিটিয়ে মারলাম। জানালার গ্রিল বেয়ে উপরে ওঠার চেষ্টা করছিল, ভাগ্যিস কারোর ক্ষতি করতে পারেনি। এই ছোট বাচ্চাটি আগে সাপটিকে দেখতে পায়, দেখার পরেই চিৎকার শুরু করে। আপনার চিৎকার শুনে দৌড়ে এসে দেখি সাপটি বারান্দার গ্রিল বেয়ে উপরে ওঠার চেষ্টা করছে। কি ভয়ানক কাণ্ড! কেউ যদি আগে দেখতে না পারতো বা কারো যদি ক্ষতি করতো, ভাগ্যিস কারো ক্ষতি করতে পারেনি। ততক্ষণাৎ আমরা সাপটিকে পিটিয়ে মারলাম। দেখুন এই ছোট বাচ্চাটি এই সাপটির নাম কি দেয়, সে অনায়াসে সাপটিকে শনাক্ত করতে পারলো।
এটা কি সাপ?
হ্যাঁ, এই যে আপেল ভাই সাহেব।
ওটা কি সাপ? রাসেল ভাইপার চেনো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিবা দেখা যায়?
এরমই এরমই।
হ্যাঁ, এরমই তো।
হ্যাঁ,
কোন জায়গায় আছিল? হ্যাঁ, কোন জায়গায়?
জনারানো। হ্যাঁ, জনারানো।
কোন জায়গায় ছিল? জানালায়?
হ্যাঁ
ইয়া আল্লাহ, তোমার সবল মারছে?
হ্যাঁ, না কিছু না,
কামড় মারছে? কি করছে? তো কি করলো তাহলে?
এ খালি ঠোঁট দিছে
কোন জায়গায় ঠুয়া দিছে?
মাথা চুলা না।
চুলে?
হ্যাঁ,
কই দেখা তো যায় না।
চুল কাটলে দেবো, শিলা হলে।
তো বন্ধুরা দেখলেন তো, এই বাচ্চাটি এই সাপটিকে অনায়াসে শনাক্ত করে ফেললো। তবে সাপ যে কোনো ধরনের সাপ হোক না কেন আমাদের সাবধানতার সাথে চলাফেরা করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের সবসময় যেটা বলি, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।